আসসালামু আলাইকুম। আজকে আমি মোরগ পোলাও রান্না করব, তার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি এখানে টক দই নিয়েছি, এখানে 1 চামচ গুঁড়ো মরিচ আর লবণ দিয়েছি। আর আমার দইটা ফ্রিজে ছিল, তাই একটু পানি পানি হয়েছে। এরপর ভালো করে পিটিয়ে নিয়ে আমি মাংসগুলো এখানে ম্যারিনেট করে রেখে দেবো। এরপর আমি আদা, রসুন, জিরা, নারিকেল, সরিষা বাটা নিয়েছি। তারপরে তেজপাতা, দারুচিনি, এলাচ, কিশমিশ, জয়ফল নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি আর 1 কাপ পেঁয়াজ দিয়েছি। এগুলো ভালো করে ভেজে নিব। একটু ভাজা হয়ে আসলে তারপরে মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো একটু কষে আসলে কাঁচামরিচ দিয়ে দিব, সামান্য লবণ দিব। এবারে এলাচ, গরম মশলাগুলো দিয়ে দিব। তারপর চিকেনগুলো দিয়ে দিব। আমি একটু পানি অ্যাড করেছি। তারপর আমি এখানে হলুদ, জিরা মশলা আর জয়ফল জয়ত্রী গুঁড়ো দিয়েছি। এটা প্রথমে দিতে ভুলে গেছি, তাই এখন দিয়ে দিলাম। তারপরে আমি কিশমিশ দিলাম, জয়ফল দিলাম, সামান্য লবণ দিলাম। তারপরে কিছু তরল দুধ দিয়েছি 1 কাপের মতো। এরপর ঢাকনা দিয়ে রান্না করব। আর এদিকে আমার পোলাও হয়ে গেছে, মাংসগুলো হয়ে এসেছে। তারপরে ডিমগুলো দিয়ে দিলাম। ডিম ছাড়া তো আর মোরগ পোলাও ভালো লাগে না, তাই ডিম দিয়ে দিচ্ছি। এখন মাংস থেকে তেল বের হয়ে এসেছে, আমার মাংসটা অলমোস্ট হয়ে গেছে। আর ওদিকে একটা হাঁড়িতে অল্প কিছু পোলাও ভাত তুলে রাখবো। এখানে এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে আমি এখানে মাংস মশলাগুলো দিয়েছি। তারপরে আরেক লেয়ার পোলাও চাল ভাতগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়েছি ডিম, আর উপরে সাজানোর জন্য বেরেস্তা আর কিশমিশ দিয়েছি। এই যে আমার মোরগ পোলাও হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।